বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ আর কিছু নাস্তার রেসিপি নিয়ে। তা হচ্ছে নুডলস দিয়ে সহজভাবে তিনটি রেসিপি আমি করে দেখাবো। যদি রেসিপি ভালো লাগে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া এবং আপুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন আর ফুল ওয়াশ না করে ভিডিও থেকে বেরিয়ে যাবেন না, এতে আপনার আমার দুজনেরই ক্ষতি হয়। প্লিজ এই ক্ষতিটুকু অন্ততকে করবেন না। এখানে আমি একটা প্যানের মধ্যে কিছু পানি দিয়ে দুটো নুডলস ভেঙে দিয়ে দিয়েছি, এটাকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে এটাকে আমি নামিয়ে নিব। এখন একটা প্যানের মধ্যে কিছু তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে হালকা একটু ভেজে নেব। দিয়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। এটা আমার মূলত বলতে গেলে রিকোয়েস্টের ভিডিও। একজন আমাকে অনেক রিকোয়েস্ট করেছে যেন আমি ওদের সাথে এই রেসিপিগুলো শেয়ার করি। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। একদম ঘরোয়া এবং স্বল্প উপকরণ, যেভাবে আমি আমার বাচ্চাদেরকে প্রতিনিয়ত টিফিন দিয়ে থাকি তারই রেসিপি আজকে আপনাদের সাথে করে দেখাচ্ছি। হালকা একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। কোনো এক ভাবি হয়তো আমার ছেলে টিফিন থেকে স্কুলে খেয়েছে, তার জন্য উনি অনেক অনেক রিকোয়েস্ট করেছে আমি যেন এই রেসিপিগুলো শেয়ার করি। উনি রেসিপি দেখে তারপর ফলো করবে। এখন দিয়ে দিচ্ছি কিছু গাজর আর কিছু সিম। আমি সেম প্রসেসে যেগুলো আমার ছেলেকে করে দিয়েছি সেটাই আপনাদের সাথে করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো নুডলসের মশলা আর সামান্য একটু লবণ, যেহেতু আমার নুডলসের মশলা একটু লবণ কম আছে। দিয়ে আমি আগে থেকে সিদ্ধ করা নুডলসগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেবে। এটাই আমি আমার বাচ্চার টিফিনে দিয়েছিলাম, সেটাই তার বাচ্চা খেয়েছে, খেয়ে নাকি অনেক ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। আন্টিকে অনেক রিকোয়েস্ট করেছে যেন আন্টি কীভাবে রান্না করি সেটা যেন দেখিয়ে দেয়। বাবা এবং আপু তোমাদেরকে বলছি, হয়তো ভিডিওটা দেখতেছো, জানি না তোমাদের কাছে কেমন লাগবে, তারপর আমি শেয়ার করলাম। দেখুন ঝটপট একদম অল্প উপকরণ দিয়ে আমি নুডলসটা তৈরি করে নিলাম। জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন বেশি বেশি করে। দেখুন এখন আমি একটু কাঁটা চামচের সাহায্যে খেয়ে নিচ্ছি। চলে যাচ্ছে আমি পরবর্তী রেসিপিতে, যেভাবে আমি আরেকটা নুডলস রান্না করি সেই নুডলসটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। চুলার প্যানে আমি নুডলস সিদ্ধটা দেখালাম না, প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, একদম স্বল্প তেলে আমি এটা করে নিই। আবারও কিছু দিয়ে দিচ্ছি রসুন কুচি, রসুনটা একটু ভেজে নিয়েছি। তারপর দিয়েছি কিউব করে কাটা কিছু পেঁয়াজ কুচি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আর দিয়েছি কিছু মানে সিম আর গাজর, এগুলোই আমার বাসায় ছিল। আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি ইউজ করতে পারেন, ক্যাপসিকাম, তারপরে বরবটি, মানে যা ফুলকপি, বাঁধাকপি যাই হাতের কাছে থাকে। এখন 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি চিলি সস, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। মানে আমি যেভাবেই রান্নাটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। জানি না ভাবি তুমি ভিডিওটা দেখতেছো কিনা। এখন 1 চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। যদি দেখে থাকো আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমার রিকোয়েস্টে আজকে এই ভিডিওটা করা। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ মানে সরি 1.5 কাপের মতো কুসুম গরম পানি। এটা একটু বলক চলে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 পিস নুডলস, মানে এক প্যাকেট আরও হাফ প্যাকেটের একটা নুডলস দিয়ে দিচ্ছি। একটু ভেঙে 4টা করে নিয়েছি। আমি কিন্তু এখানে প্যাকেটের কোনো মশলা ইউজ করি না। এটা এখানে আমি যত মশলা ইউজ করি না কেন এটা আমার হাতে করা মশলা। আমি সবসময় নুডলসের মশলা বাসায় হাতেই করে থাকি, কারণ প্যাকেটে যে মশলাটা থাকে সেটা সম্পূর্ণটা দিলেও হয় না। তখন আমি যখন নুডলস করি, মশলা করি, তখন এই নুডলস প্যাকেটের মশলাটা আমি মিক্স করে ফেলি ওগুলোর সাথে। এখন নুডলসের মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে ভেঙে দিচ্ছি একটা ডিম। তো দেখুন দিয়ে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো দেখুন আমার দ্বিতীয় নুডলস তৈরি হয়ে গেল। এখন কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে পরিবেশন করে নিব। এই রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। চলে যাচ্ছে তৃতীয় নুডলস রেসিপিতে। আমি একদম বলছি যে সহজভাবে যেভাবে নুডলসটা রান্না করা যায় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা হয়তো বলতে পারেন এত সহজ করে নুডলস, আপনারা হয়তো আরও বেশি বা ইউনিকভাবে ট্রাই করে থাকেন। তবে আমি বলেছি যে আমি যেভাবে বাসায় ট্রাই করি একজনের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটা আমি সবার সাথে শেয়ার করার, জাস্ট আর কিছুই না। না, প্রতিদিন তো নুডলস একইভাবে দেওয়া যায় না, বিভিন্ন দিন বিভিন্নভাবে দিলে বাচ্চারাও খেতে পছন্দ করে। একটা ডিম ফেটিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি স্ক্রাম্বল করে নিব, কারণ একই টাইপের রান্না খেতে খেতে সবাই একঘেয়েমি হয়ে যায়। তাই একটু চেঞ্জ করে দিলে বাচ্চারাও একদম অনায়াসে খেয়ে নেয়, আবার তারা বোর হয় না মানে এই টিফিনগুলো খেতে। সব জিনিসে বড়রাই কেন, সব জিনিসে একবার বারবার খেতে গেলে বোর হয়ে যায়। ডিমটা স্ক্রাম্বল করে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ।
পেঁয়াজটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। নিয়ে এখন গাজর কিন্তু আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। আমি 3 দিনের ভিডিও এখানে অ্যাড করেছি, 3টা রেসিপি যেহেতু। দিয়ে দিচ্ছি নুডলসের মশলা, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন সবজিগুলোর সাথে আগে থেকে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিচ্ছি। একদম সিম্পলভাবে, আপনারা হয়তো আরও ইউনিকভাবে করে থাকেন, প্লিজ কিছু মনে করবেন না, আমি একটা ভাবের রিকোয়েস্টে কিন্তু এই ভিডিওটা করা। এখন হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে জাস্ট সিম্পলভাবে আমি প্রতিনিয়ত, মানে আমি কিন্তু একই দিন বাচ্চাদের একরকম টিফিন দিই না, আমি সপ্তাহে 6 দিন, 6 দিনে আমি 6 রকম করে টিফিন দিই। বাচ্চারা কিন্তু আমার বাচ্চা কিন্তু অনায়াসে খেয়ে ফেলে, খেতে কিন্তু কোনো বোর হয় না। অনেকে বাচ্চারা কিন্তু টিফিন খায় না, বোর হয়ে যায় একই রেসিপি খেতে খেতে। এখন আগে থেকে যে ডিমটা স্ক্রাম্বল করেছি সেটা দিয়ে কিছু ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। এ তো আমার 3টা নুডলস রেসিপি একদম সহজ এবং স্বল্প উপকরণ দিয়ে আপনাদেরকে করে দেখালাম। রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পেজ ফলো করবেন। আপনাদেরকে আবারও বলছি, প্লিজ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি নতুন আরও সহজ কিছু রেসিপি নিয়ে আসতে পারবো পরবর্তী কোনো দিনে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি, আপনাদের সুস্থতা কামনা করে মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।